এবারে অন্যান্য খবর। জুলাইয়ে আন্দোলনকারীদের উপর নিষ্ঠুরভাবে দমন পীড়ন হাসিনা সরকারের ভুল ছিল বলে স্বীকার করলেন সজীব ওয়াজেদ জয়। তিনি এপির সাথে সাক্ষাৎকারে এ ভুল স্বীকার করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় অ্যাসোসিয়েটেড প্রেস এপিকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, নির্বাচন অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু না হলে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা কাটবে না। সাদি মাহমুদের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেস এপির মুখোমুখি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সাক্ষাৎকারে উঠে আসে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। ২৪-এর গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ১৫ বছরের শাসনের পতন হয়। ওই সময় তিনি দেশ ত্যাগে বাধ্য হন এবং বর্তমানে তিনি ভারতে নির্বাসিত অবস্থায় আছেন। জুলাই আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর হাসিনা সরকারের নিষ্ঠুর দমনপীড়ন ভুল ছিল বলে সাক্ষাৎকারে স্বীকার করেন জয়। তবে তিনি বলেন, জাতিসংঘ প্রতিবেদনে ১৪০০ জন নিহত হওয়ার কথা বলা হয়েছে, তবে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা ৮০০ জন নিহতের কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, তাহলেই নির্বাচন হবে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু, অন্যথায় বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বাড়বে। দেশ অস্থিতিশীল হলে ইসলামপন্থীরা লাভবান হবে উল্লেখ করে সজীব ওয়াজেদ জয় এপিকে বলেন, আওয়ামী লীগকে বাইরে রেখে প্রফেসর ইউনূস কারসাজিপূর্ণ নির্বাচনের পরিকল্পনা করছেন। Sadi Mahmud, Channel I, Dhaka.